ক্ষুদিরাম বোসকে ফাঁসি দেওয়ার সময় ব্রিটিশরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল তারা ভুল কাজ করছে, তারা অন্যায় কাজ করছে, এক কথা তারা ছলচাতুরি করছে। তাই সতেরো বছরে ক্ষুদিরাম বোসকে আঠেরো বছর আট মাস দেখাতে হয়েছিল, যাতে আইনটা পাশ করতে পারে, ক্ষুদিরামকে ফাঁসি দিতে পারে। কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ক্ষুদিরাম তাই শুনে মিচকি মিচকি হাসছিল। জাজ তখন জিজ্ঞেস করে, ও কি বুঝতে পারছে যে ওর ফাঁসির আদেশ দেওয়া হচ্ছে? ক্ষুদিরামের উত্তর আসে, কেন বুঝবো না, খুব ভালোভাবে বুঝতে পারছি। ফাঁসির দিন যখন এগিয়ে আসে তখন ক্ষুদিরামকে জিজ্ঞেস করা হয়, তোমার শেষ ইচ্ছে কি? ক্ষুদিরাম বলে, আমি খুব ভালো বোম বাঁধতে জানি, আমি চাই বাকিদের শিখিয়ে দিয়ে যেতে, যাতে তারা কখনো অসুবিধে না হয়। তারপর সে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠে যায় এবং শেষ প্রশ্নটা করে জল্লাদকে যে ফাঁসির দড়িতে মোম লাগানো কেন? আমি চাই মোম ছাড়া ফাঁসি পড়তে, বীরের মতো যেতে। যা শুনে কেঁপে ওঠে জল্লাদ। হাসতে হাসতে একটি সতেরো বছরের ছেলে বঙ্গ সন্তান ফাঁসির দড়ি পরে নেয়। হচ্ছেন কানাইলাল দত্ত, যার চোখে মোটা চশমা ছিল। চন্দননগর থেকে তার দাদা আগের দিন এসে বলে, তুই চশমাটা আমাকে খুলে দে, তোর শেষ স্মৃতি হিসাবে আমি রেখে দিই। কানাইলাল তার দাদাকে বলে, না, চশমা ছাড়া তো আমি ভালো করে দেখতেই পাই না, যখন ফাঁসিতে উঠবো তখন যদি আমার পা হোঁচট লাগে তাহলে তো ইতিহাস বলবে যে বাঙালি মরতে ভয় পায়, দেখেছো ফাঁসির মঞ্চে যেতে গিয়ে তার পা কেঁপে গেল। না না, এই অপবাদটা নিতে পারবো না, আমি চশমা পরেই যাব, যাতে আমার যেতে কোনো অসুবিধা না এবং ইতিহাস মনে রাখে বাঙালি জাতি কোনোদিন মরতে ভয় পায় না। হলেও তাই সে সাবলীলভাবে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠে গেল এবং তখনও তার হাতে ছিল সেই গীতা, যে গীতা সে সবসময় সঙ্গে রাখতেন। ফাঁসির পর যখন তার মৃতদেহ নিয়ে শহরবাসী কলকাতায় ঘুরতে শুরু করলো, তখন তার শবদেহের ওপর ছিল সেই গীতা, যা থেকে ইংরেজ শাসকের বুক কেঁপে উঠেছিল। সেদিন তারা বুঝেছিল যে এই সেই জাতি যার মৃত্যুর কোনো ভয় নেই। এমন আর কোনো জাতি দেখাতে পারবেন যারা এই দৃষ্টান্ত রাখতে পেরেছে? নেই। এই একটি জাতি আছে, বাঙালি জাতি, যার মাতৃভাষা বাংলা।